আসসালামু আলাইকুম রহমাতুল্লা হৃদরি পাঁচশো সাতান্ন সালের এক রাতের ঘটনা সুলতান ও দীর্ঘ মুনাজাতের তাহার মোনাজাতের পড়েছেন চারিদিকে নীরব নিস্তব্ধ কোথাও কোনো সারা শব্দ নেই এমত অবস্থায় হঠাৎ তিনি স্বপ্নে দেখলেন স্বয়ং রাসুল সাল্লাম তার কামরায় উপস্থিত তিনি কোনো ভূমিকা ছাড়াই দুইজন চক্ষু বিশিষ্ট লোকের দিকে ইঙ্গিত করে বললেন নুরুদ্দিন মাহমুদ এরা আমাকে বিরক্ত করছে এই দুইজন থেকে আমাকে মুক্ত করো এই ভয়াবহ স্বপ্ন দেখে নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ অত্যন্ত বিত সন্ত্রস্ত হয়ে ঘুম থেকে জাগ্রত হলেন এবং কিং কর্তব্য বিমুট হইয়ে গোটা কক্ষময় ভাইসারি করতে লাগলেন সাথে সাথে তার মাথায় বিভিন্ন প্রকার চিন্তা গরুপাক খেতে লাগলো হৃদয় রাজ্যে বীর্যমাল হাজারো রকমের প্রশ্ন তিনি ভাবলেন আল্লাহর রাসুল তো এখন জীবনে তার সাথে ইহুদিরা এমন কি ষড়যন্ত্র করতে পারে কি হতে পারে তাদের স্বরূপ তারা কি এর কোনো ক্ষতি করতে চায় চাই কি ফর জীবনও তার সাথে ষড়যন্ত্রে লিপ্ত হতে আমাকে দুজন ইহুদির চেহারা দেখানো হলো কেন চৈতান্ত আল্লাহর নবীর অবয়বে আসতে পারে না তাহলে কি আমি সত্য স্বপ্ন দেখেছি এইসব ভাবতে ভাবতে সুলতান অস্থির হয়ে পড়লেন তিনি অজু গোসল সেরে তাড়াতাড়ি দুরাকাত নামাজ আদায় করলেন তারপর মহান আল্লাহর দরবারে ক্রন্দনরত অবস্থায় অনেক অনেকক্ষণ মনাজাত করলেন সুলতানের এমন কেউ ছিল না যার সাথে তিনি পরামর্শ করবেন আবার এই স্বপ্নও এমন নয় যে যার তার কাছে ব্যক্ত করবেন অবশেষে আবারও তিনি শয়ন করলেন দীর্ঘ সময় পর যখনই তার একটু বমির ভাব এলো সঙ্গে সঙ্গে এবারও তিনি প্রথমবারের নেই নবী করিম সাল ইসলামকে স্বপ্নে দেখলেন তিনি তাকে পূর্বের নেই বলেছেন নুরুদ্দিন মাহমুদ এই দুইজন থেকে আমাকে মুক্ত করো এবার নুরুদ্দিন জঙ্গির মাহমদুল্লাহ আল্লাহ আল্লাহ বলতে বলতে বিছানা থেকে উঠে বসলেন তারপর কোথায় যাবেন কী করবেন কিছুই ঠিক করতে না ফেরে দ্রুত অজু গোসল শেষ করে মসল্লায় দাঁড়িয়ে অত্যাধিক দ্রুত সন্ত্রস্ত অবস্থায় দুরাকাত নামাজ আদায় করলেন এবং দীর্ঘ সময় ও নয়নে দোয়া করলেন রাতের অনেক অংশ এখনও বাকি সমগ্র পৃথিবী যেন কি এক বিপদের সম্মুখীন হয়ে নিধুম হইয়া আছে কি এক মহাবিপর্যয় যেন পৃথিবীর বুকে সংগঠিত হতে যাচ্ছে কঠিন বিপদের ঘনঘটা যেন চতুর্দিকে ছড়িয়ে পড়ছে তিনি মুখ তুলে আকাশ মানে তাকালেন মনে হলো স্বপ্ন দেখা ওই দুইজন লোক যেন তাকে ধরার জন্য দ্রুত গতিতেই আসে তিনি সেই চেহারা দুটোকে মনের মন কষ্ট থেকে সরাবার চেষ্টা করলেন কিন্তু কিছুতেই তা সম্ভব হল না শেষ পর্যন্ত নিরুপায় হয়ে নুরুদ্দিন জঙ্গির হমদুল্লাহ রায় চোখ বন্ধ করে আবারও ধন্দ্রা বিবুর হয়ে শুয়ে পড়লেন তৃতীয়বারও তিনি একই ধরনের স্বপ্ন দেখলেন রাসুল ইসলাম এর বক্তব্য শেষ হওয়ার পর নুরুদ্দিন আলাই ক্রন্দনরত অবস্থায় বিছানা পরিত্যাগ করলেন এবার তার দৃঢ় বিশ্বের যে নিশ্চয়ই প্রিয় নবীর সোল্লাহ ইসলামের রওজা মুবারক কোনো না কোনো মহাবিপদের সম্মুখীন হয়েছে তিনি গতিতে অজু গোসল করে ফতরের নামাজ আদায় করলেন নামাজ শেষে প্রধানমন্ত্রী জালাল উদ্দিন মুসুলির নিকট গিয়ে গোপনীয় তরক্কার প্রতিশ্রুতি নিয়ে স্বপ্নের বিবরণ শোনালেন এবং এই মুহূর্তে কি করা যায় এই ব্যাপারে সুচিন্তিত পরামর্শও চাইলেন জালাল উদ্দিন স্বপ্নের বৃত্তান্ত অবগত হইয়া বললেন বজুর আপনি এখনও বসে আছেন নিশ্চয়ই প্রিয় নবীর রজা মুবারক কোনো কঠিন বিপদের সম্মুখীন হয়েছে তাই এই বিপদ থেকে উদ্ধার করার জন্য বারবার তিনি আপনাকে স্মরণ করছেন অতএব আমার পরামর্শ হল সময় নষ্ট না করে অতি সত্তর মদিনার পথে অগ্রসর হন নুরুদ্দিন জঙ্গির আলাই আর কাল বিলম্ব করলেন না তিনি ষোলো হাজার দ্রুতগামী অশ্বরুষি সৈন্য এবং বিফুলধন সম্পদ নিয়ে বাগদাদ থেকে মদিনা অভিমুখে রওনা হলেন রাত দিন সফর করে সতেরোতম দিনে মদিনায় শরীফে পৌঁছলেন এবং সৈন্য সহ গোসল ও সেরে দুরাকাত নফল নামা জানতে দীর্ঘ সময় ধরে মোনাজাত করলেন তারপর বাহিনী দ্বারা মদিনায় ঘেরাও করে ফেললেন এবং সঙ্গে সঙ্গে আদেশ জারি করে দিলেন যে বাইরের লোক মদিনায় আসতে পারবে কিন্তু সাবধান মদিনা থেকে কোনো লোক বাইরে যেতে পারবে না নুরুদ্দিন জঙ্কির রহমতুল্লাহ জুমার দান করলেন এবং ঘোষণা দিলেন আমি মদিনাবাসীকে দাওয়াত দিয়ে একবেলা খানা খাওয়াতে চাই আমার অভিলাষ সকলেই যেন এই দাওয়াতে অংশগ্রহণ করে সুলতান মদিনাবাসীকে আপ্যায়নের জন্য বিশাল আয়োজন করলেন এবং প্রত্যেকের নিকট অনুরোধ করলেন মদিনার কোনো লোক যেন এই দাওয়াত থেকে বঞ্চিত না হয় নির্ধারিত সময়ে খাওয়া দাওয়া শুরু হলো প্রত্যেকেই তৃপ্তি সহকারে খানা খেল যারা দূর দূরান্ত থেকে আসতে পারেনি তাদেরকেও শেষ পর্যন্ত ঘোড়া ও গাদার ফিটে সরিয়ে আনা হলো এভাবে প্রায় পনেরো দিন পর্যন্ত অগণিত লোক শাহী দাওয়াতে শরিক হওয়ার পর সুলতান জিজ্ঞাসা করলেন আরও কেউ অবশিষ্ট আছে কি থাকলে তাদের কেউ ডেকে আনো এই নির্দেশের পর সুলতান বিশ্বস্ত সূত্রে অবগত হলেন যে আর কোনো লোক দাওয়াতে আসতে বাকি নেই একথা শুনে তিনি সীমাহীন অস্থির হয়ে পড়লেন চিন্তার ঔতই সাগরে হারিয়ে গেলেন তিনি ভাবলেন যদি আর কোনো লোক দাওয়াতে শরীর হতে বাকি না থাকে তাহলে সেই অভিশক্ত লোক দুজন গেল কোথায় আমি তো দাওয়াতে শরীক্ষ হওয়া প্রতিটি লোককেই অত্যন্ত গভীরভাবে পর্যবেক্ষণ করেছি কিন্তু কারো চেহারাই তো স্বপ্নে দেখা লোক দুটির চেহারার সাথে মিলল না তাহলে কি আমার মিশন ব্যর্থ হবে আমি কি ওই কুচুকরি লোক দুটিকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে সক্ষম হব না এইসব চিন্তায় বেশ কিছুক্ষণ তিনি ডুবে রইলেন তারপর আবারও তিনি নতুন করে ঘোষণা করলেন আমার দৃঢ় বিশ্বাস মদিনার সকল লোকদের দাওয়াত খাওয়া এখনও শেষ হয়নি অতএব সবাইকে আবারও অনুরোধ করা যাচ্ছে যারা এখনো আসেনি তাদেরকে যেন অনুসন্ধান করে দাওয়াতে শরিক করা হয় একতা শ্রবণে মদিনাবাসী সকলেই এক বলে উঠল হুজুর মদিনের আশেপাশে এমন কোনো লোক পাখি নেই যারা আপনার দাওয়াতে অংশগ্রহণ করেনি তখন নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ বলিষ্ঠ কণ্ঠে বললেন আমি যা বলেছি ঠিকই বলেছি আপনারা ভালোভাবে অনুসন্ধান করুন সুলতানের এই দৃঢ়তা দেখে লক্ষাধিক জনতার মধ্য থেকে এক ব্যক্তি হঠাৎ করে বলে উঠল কুদুর আমার জানা মতে দুইজন লোক সম্ভবত এখনও বাকি আছে তারা আল্লাহ আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ জীবনে কখনো কারো কাছ থেকে হাতিয়ে তো গ্রহণ করেন না এমনকি কারো দাওয়াতেই শরীর খান না তারা নিজেরাই লোকদেরকে অনেক দান ক্ষয়রাত করে থাকেন নীরবতাই অধিক পছন্দ করেন লোক সমাজে উপস্থিত হওয়া মোটেও ভালোবাসেন না লোকটির বক্তব্য শুনে সুলতানের চেহারায় একটি বিদ্যুৎ সমক খেলে গেল তিনি কাল বিলম্ব না করে কয়েকজন লোক সহকারে ওই লোক দুটির আবাসস্থলে উপস্থিত হলেন তিনি দেখলেন এত সেই দুইজন যাদেরকে স্বপ্নে দেখানো হয়েছিল তাদেরকে দেখে সুলতানের দুই চোখ রক্ত ধারণ করলো ফিরি জিজ্ঞাসা করলেন খে তোমরা কোথা থেকে এসেছ তোমরা সুলতানের দাওয়াতে লোক দুইটি নিজের পরিচয় গোপন করে বলল আমরা উদ্দেশ্যে হজ কার্য সমাধা করে রেয়ারতের নিহত রজা শরীফে এসেছি কিন্তু প্রিয় আলাইহি সল্লিয়াল্লামের প্রেমে আত্মহারা হয়ে ফিরে যেতে মন চাইল না তাই বাকি জীবন রজার পাশে কাটিয়ে দেওয়ার নিয়তেই এখানে রয়ে গেছি আমরা কারো দাওয়াত গ্রহণ করি না এক আল্লাহর উপরেই আমাদের পূর্ণ আস্থা আমরা তারই উপর নির্ভরশীল ও ফরকালের চিন্তায় বিপুর থাকায় আমাদের কাজ কোরআন নামাজ ও জিপা পাঠেই আমাদের সময় শেষ হয়ে যায় সুতরাং দাওয়াত খাওয়ার সময়টা কোথায় উপস্থিত জনগণ তাদের পক্ষ হইয়া বলল যে হুজুর এরা দীর্ঘদিন যাবৎ এখানে অবস্থান করছে এদের মতো ভালো লোক আর হয় না সব সময় দরিদ্র এতিম ও অসহায় লোকদের প্রচুর পরিমাণে সাহায্য করে তাদের দানের পর অত্র লোকদের প্রচুর পরিমাণে জীবিকা নির্ভর করে নরুদ্দিন জঙ্গের আহমদুল্লাহ দুটির প্রতি পুনরায় গভীর দৃষ্টিতে তাকালেন অত্যন্ত সূক্ষ্মভাবে তাদের ফা থেকে মাথা পর্যন্ত পর্যবেক্ষণ করলেন এতে আবারও তিনি নিশ্চিত হলেন এরা তারাই যাদেরকে তিনি স্বপ্নে দেখেছিলেন এবার সুলতান জলদ গম্ভীর স্বরে তাদেরকে বললেন ফিটো কথা বলো তোমরা খেয়ে কেন কি উদ্দেশ্যে এখানে থাকছ এবারও তারা পূর্বের কথা পুনরাবৃত্তি করে বলল আমরা পশ্চিম দেশ থেকে পবিত্র ব্রত পালনের জন্য এখানে এসেছি রাসুল সল্লিয়াল্লামের নৈকট্য লাভই আমাদের একমাত্র লক্ষ্য এই উদ্দেশ্যেই আমরা এখানে অবস্থান করছি সুলতান এবার কারো কথাই কান না দিয়ে তাদেরকে সেখানে আটক রাখার নির্দেশ দিলেন অতপর স্বয়ং তাদের থাকার জায়গায় গিয়ে খুব ভালো করে অনুসন্ধান চালালেন সেখানে অনেক মাল সম্পদ পাওয়া গেল পাওয়া গেল বহু দুর্লভ কিতাবপত্র কিন্তু এমন কোনো জিনিস পাওয়া গেল না যার দ্বারা স্বপ্নের বিষয়ে কোনো প্রকার সহায়তা হয় নরুদ্দিন জঙ্গির আলাই অত্যাধিক হয়ে অস্থির এখনও রহস্য উদ্ঘাটন করতে না পারায় তিনি সীমাহীন চিন্তিত এদিকে মোদিনায় বহু লোক তাদের জন্য সুপারিশ করছে তারা আবারও বলছে হুজুর এরান একার বুজুর্গ লোক দিন পর রোজা রাখেন রাতের অধিকাংশ সময় ইবাদত কাটিয়ে দেন নামাজই নিকটে এসে আদায় করেন প্রতিদিন জান্নাতুল বাকি দিয়ে আরত করতে যান প্রতি শনিবার মসজিদুল কোপাতে গমন করেন কেউ কিছু চাইলে খালি হাতে ফিরিয়ে দেন না সুলতান তাদের অবস্থা শুনে সীমাহীন আচার্যবুত করলেন তথাপি তিনি হাল ছাড়ছেন না কক্ষের অংশে অনুসন্ধানের দৃষ্টি ফিরিয়ে যাচ্ছেন ঘরের প্রতিটি বস্তুকে গভীরভাবে পর্যবেক্ষণ করছেন কিন্তু সন্দেহ করার মতো কিছুই তিনি পাচ্ছেন না নরুদ্দিন জঙ্গির রহমদুল্লাহ এক পর সঙ্গীদের সঙ্গীতের বললেন আচ্ছা তাদের নামাজের মশল্লাটা একটু উঠাও দেখি সঙ্গীরা নির্দেশ পালন করল নামাজের মসল্লাটি বিছানো ছিল একটি সাটাইয়ের উপর সুলতান আবার নির্দেশ দিলেন সাটাইটিও সরিয়ে ফেল সাটায় সরানোর পর দেখা গেল একখানা বিশাল ফাতর সুলতানের নির্দেশে তাও সরানো হল এবার পাওয়া গেল এমন একটি সুড়ঙ্গ পথ যা বহু দূর পর্যন্ত চলে গেছে এমনকি তা পৌঁছে গেছে রজা শরীফের অতি সন্নিকটে এই দৃশ্য অবলোকন করা মাত্র নুরুদ্দিন জঙ্গি রহমেদুল্লাহ বিজলি আহতের ন্যায় চমকে উঠলেন তার খালো মেঘ ছেঁয়ে যায় তার সমস্ত হৃদয় আকাশে ক্রোধে লাল হয়ে যায় গোটা মুখমণ্ডল অবশেষে লোক দুটিকে লক্ষ্য করে ক্ষিপ্ত ক্রুদ্ধ সিংহের নেই গর্জন করে কণ্ঠে বললেন তোমরা পরিষ্কার বাসায় সত্যি কথাটা খুলে বলো নইলে এক্ষুনি তোমাদের যন্ত্রণাদায়ক শাস্তির সম্মুখীন হতে হবে বলো তোমরা কে তোমাদের আসল পরিচয় কি কারা কি উদ্দেশ্যে তোমাদেরকে এখানে পাঠিয়েছে সুলতানের কথায় তারা ঘাবড়ে গেল কঠিন বিপদ সামনে দেখে আসল পরিচয় প্রকাশ করে বলল আমরা ইহুদি দীর্ঘদিন যাবৎ আমাদেরকে মসুল শহরের ইহুদিরা সুদক্ষ কর্মী দ্বারা প্রশিক্ষণ দিয়ে প্রচুর অর্থ সহকারে এখানে পাঠিয়েছে আমাদেরকে এই জন্য পাঠানো হয়েছে যে আমরা যেন কোনো উপায়ে মোহাম্মদ সাল্লামের দেহা মুবারক বের করে ইউরোপীয় ইহুদিদের হাতে হস্তান্তর করি এই দূর হক সফল হলে তারা আমাদেরকে আরও দন সম্পদ দিবে বলে প্রতিশ্রুতি দিয়েছে সুলতান বললেন তোমরা তোমাদের পরিকল্পনা বাস্তবায়নের জন্য কী পদ্ধতি অবলম্বন করেছিলে কিভাবে তোমরা কাজ করতে তারা বলল আমাদের নিয়মিত কাজ ছিল রাত গভীর হলে অল্প পরিমাণ সুড়ঙ্গ খনন করা এবং সাথে ওই মাটিগুলো সামদার মজকে ভর্তি করে অতি গোপনে মদিনের বাইরে নিয়ে ফেলে আসা আজ দীর্ঘ তিন বছর যাবৎ এই মহাপরিকল্পনা বাস্তবায়নের কাজে আমরা অনুপ্রত ব্যস্ত আছি যেই সময় আমরা রওজা মোবারকের নিকট পৌঁছে গেলাম এবং সিদ্ধান্ত গ্রহণ করলাম যে এক সপ্তাহের মধ্যে বিশ্বনবীর লাশ বের করে নিয়ে যাব ঠিক সেই সময় ধরে আমাদের মনে হলো আকাশ যেন বেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে জবিন যেন প্রচন্ড ভূমিকম্পে থর থর করে কাঁপছে যেন সমগ্র পৃথিবী জুড়ে মহাপ্রলয় সংগঠিত হচ্ছে অবস্থা এতটাই শোষণীয় রূপ ধারণ করলো মনে হলো সুড়ঙ্গের ভিতরেই যেন আমরা সমাধিস্থ হয়ে হইয়ে পড়ব এ অবস্থা প্রত্যক্ষ করে পৃত সন্ত্রস্ত হইয়ে আমরা কাজ বন্ধ করে রেখেছি তাদের বক্তব্যে সুলতানের নিকট সব কিছুই পরিষ্কার হয়ে গেল তাই তিনি লোক দুটিকে নজিরবিহীন শাস্তি দেওয়ার ব্যবস্থা গ্রহণ করলেন যাতে ভবিষ্যতে কেউ আর এমন দুঃসাহারি দেখাতে না পারে তিনি মসজিদ হতে অর্ধ মাইল দূরে একটি বিশাল ময়দানে উঁচু একটি কাঠের মস তৈরি করলেন সাথে সাথে সংবাদ ফাটিয়ে মদিনা ও মদিনার আশেপাশের লোকদেরকে উক্ত ময়দানে হাজির হওয়ার নির্দেশ প্রদান করলেন নির্ধারিত সময়ে লক্ষ লক্ষ লোক উক্ত মাঠে সমাবেত ফলক সুলতান নুরুদ্দিন জঙ্গির আহমেদুল্লাহ অপরাধী লোক দুটিকে লহ শিকলে আবদ্ধ করে মঞ্চের উপর বসালেন তারপর বিশাল জনসমুদ্রের মাঝে তাদের হীন চক্রান্ত ও গৃণ্য তৎপরতার কথা উল্লেখ করলেন সুলতান নুরুদ্দিন জঙ্গির আহমেদুল্লাহ এর বক্তব্য শ্রবণ করে লোকজন বিস্ময়ে অতবাক হয়ে গেল তারা এই ঘৃণ্য ষড়যন্ত্রের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করল সুলতান বললেন হ্যাঁ এদের শাস্তি দৃষ্টান্তমূলকই হবে তিনি লোকদেরকে বিপুল পরিমাণ লাকড়ি সংগ্রহের নির্দেশ দিলেন তারপর জনতার সামনে সেই ইহুদি লোক দুটিকে মঞ্চের নিম্নভাগে আগুন লাগিয়ে পুড়ে ভস্ম করে ফেলেন কোনো কোনো বর্ণনায় আছে সেই আগুন নাকি দীর্ঘ এগারো দিন পর্যন্ত দল ছিল অতঃর তিনি বিপুল পরিমাণ অর্থ ব্যয় করে এক হাজার মন সীসা গুলিয়ে রজা শরীফের চারপাশে মজবুত প্রাচীর নির্মাণ করে দেন যেন ভবিষ্যতে আর কেউ প্রিয় নবীদের কবর পর্যন্ত পৌঁছাতে সক্ষম না হয় তারপর তিনি আল্লাহ পাকের শুক্রি আদায় করলেন এবং তাকে যে এত বড় খেদমতের জন্য কবুল করা হলো সেই জন্য সপ্তাহকাল ব্যাপী আনন্দ আনন্দস্ত্রু বিসর্জন দিলেন ইতিহাসের পাতা থেকে অবগত হওয়া যায় যে নরুদ্দিন জঙ্গি রহমদুল্লাহ ইন্তেকাল করলে ওসিয়ত মোতাবেক তার লাশকে রাসুল সাল ইসলামের রওজা মোবারকের অতি নিকটে দাফন করা হয়